আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি manhattan মিড টাউনের একটি বাসার রূপে। এখানে রূপ থেকে ম্যানহাটনের সুউচ্চ বিল্ডিংগুলো অনেক সুন্দর দেখা যায়, সেগুলোই এই ছোট্ট ভিডিওটিতে আমি আপনাদের এক্সপ্লোর করে দেখাবো। সঙ্গে থাকার জন্য বিনীত অনুরোধ করছি।
ভিউয়ার্স, এই মুহূর্তে আমি যে বিল্ডিংটির ছাদে আছি এটি 28 তলা বিশিষ্ট বিল্ডিং। কাজেই নিচে আপনারা যে বিল্ডিংগুলো দেখছেন এগুলো অনেক বড় বড় বিল্ডিং, কিন্তু আমি 28 তলার উপরে থাকায় বিল্ডিংগুলো ছোট দেখা যাচ্ছে। চারিপাশে আপনারা অনেক ধরনের বিল্ডিং দেখতে পারবেন। আপনারা জানেন বিশ্বের সব থেকে বড় বড় বিল্ডিংগুলো নিউ ইয়র্কের ম্যানহাটনে অবস্থিত এবং ম্যানহাটনে রয়েছে Empire State Building, World Trade Center. এগুলোই আজ এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন, সঙ্গে থাকুন প্লিজ। ভিউয়ার্স, আমি এখন যে এরিয়াটিতে আছি এটি ম্যানহাটনের মিড টাউন নামে খ্যাত। এখানে ম্যানহাটনের সুউচ্চ বিল্ডিংগুলো রয়েছে। আমি সবগুলো বিল্ডিংয়ের নাম জানি না, তবে যেগুলো জানি সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দূরে আপনারা দেখছেন গম্বুজ আকৃতি, এটা হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। পাশে আরও একটি বহুতলা বিশিষ্ট বিল্ডিং, এই বিল্ডিংটার নাম অবশ্য আমি জানি না। আপনারা এখন দেখছেন ছাদের উপরে কিছু সৌন্দর্যবর্ধক গাছ লাগানো হয়েছে। আমি আপনাদেরকে অপর পাশে নিয়ে যাই, সেখান থেকে এই বিশাল বিশাল বিল্ডিংগুলো দেখানোর সুবিধা হবে। আপনারা দূরে যে বিশাল উঁচু বিল্ডিংটি দেখছেন ওখানে লেখা আছে নিউ ইয়র্কার, এবং তার পাশেই রয়েছে গম্বুজ আকৃতির যে বিল্ডিংটি, এটি হচ্ছে এম্পায়ার স্টেট বিল্ডিং, যেটা খুবই নামকরা পৃথিবীতে, এম্পায়ার স্টেট বিল্ডিং।
দেখুন, এখান থেকেও দূরে অনেক অনেক বড় বড় বিল্ডিং। আমি আগেই বলেছি আমি রয়েছি ২৮ তলা বিল্ডিংয়ের ছাদে। তার উপর থেকেও এই বিল্ডিংগুলো এত বিশাল দেখা যাচ্ছে, তাহলে অনুমান করুন এটা কত বড় বিল্ডিং। ভিউয়ার্স, আপনারা কাছে ও দূরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, এই ম্যানহাটনের সুবিশাল বিল্ডিংগুলো নিয়ে পরবর্তীতে আমি একটি ভিডিও আপলোড করব, সেই ভিডিওটি দেখার আগাম আমন্ত্রণ জানাচ্ছি।
ভিউয়ার্স, এটাই ছিল নিউ ইয়র্কের ম্যানহাটনের একটি বাড়ির রূপ থেকে এর চারিপাশের সুউচ্চ বিল্ডিংগুলোর ভিডিও। এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।